এই পূর্ণ তোকে কে বলেছে রে টাকার হিসেব করতে আমার আমার টাকা আমি ঢের বুঝবো তোকে আমার টাকা নিয়ে চিন্তা করতে হবে না যা তাতে ফ্রেশ হয়ে আয় অফিস টাইম হয়ে গেছে প্রায় পূর্ণ আর কিচ্ছু বলল না কারণ সে জানে এই মেয়েকে কিচ্ছু বলে লাভ নেই উল্টো একটা কথার বদলে দশটা কথা শোনাবে পূর্ণা ফ্রেশ হয়ে আসলে ইলমি পূর্ণাকে শাড়ি পরিয়ে রেডি করে দিয়ে গলায় আইডি কার্ড ঝুলিয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল আজ তোমাকে অনেক সুন্দর লাগছে নি একদম আমার স্বপ্নের রাজকন্যা গড প্রমিস একদম ভুল পরি লাগছে চোখ পিরানো দায়ী হয়ে যাচ্ছে নিজের ডেস্কে বসে কাজ করছিল পূর্ণা সামনে কারো কণ্ঠ শুনতে পেয়ে চোখ তুলে তাকালো সামনে দাঁড়িয়ে থাকা মিদুলকে দেখতে পেয়ে বিরক্তিতে নাক মুখ কুচকে গেল তার অনিচ্ছা সত্ত্বেও বলল পূর্ণা বুঝতে পারে না মানুষ এতটা ছাঁচরা কি করে হতে পারে এত বেহায়া যে কেউ হতে পারে মিদুলকে না দেখলে পূর্ণা কখনোই বুঝতে পারতো না আজকে কোথাও যাবে নাকি মিহু পূর্ণা ফুকুসকে মৃদুলের দিকে তাকিয়ে বলল ফার্স্ট অফ অল আমি মিহু নই আমার নাম মিফতাহুল পূর্ণা ডাকনাম পূর্ণা মিফতাহুল ডাকলে পুরোটাই ডাকবেন নয়তো পূর্ণা এসব হাফ নেইম আমার একদম পছন্দ না বিশেষ করে আপনার কাছ থেকে তো নাই আর আমাকে কেমন লাগছে সেটা আমি বাসা থেকে বের হওয়ার আগে না আয়নায় দেখে এসেছি আপনার কাছে কোনো কমপ্লিমেন্ট চাইনি আমি যেহেতু দিয়েছেন আপনার একটা ধন্যবাদ প্রাপ্য ছিল তাই ধন্যবাদ দিলাম আমরা কোথায় যাই আর না যাই সেটা আপনাকে কেন কৈফিয়ত দিতে হবে আমার হু আর ইউ নিজের কাজ নেই যান নিজের চরকে তেল দিন বলেই আবার ফাইল দেখাই মনোযোগ দিল পূর্ণা মিউ তুমি কি লোক আমাকে অপমান করছো পূর্ণা অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল ইটস মিফতাহুল নট মিহু আর মান আছে আপনার মান থাকলে না অপমান করব। আপনার তো মানই নেই আত্মসম্মান যদি বিন্দু পরিমাণ থাকতো তাহলে এইখানে এইভাবে দাঁড়িয়ে থাকতে পারতেন না আপনি আর কাকে কি বলি আমি না সে যাই হোক না কেন আপনি কি আর কিছু বলবেন না বলে যান নিজের কাজে যান অযথা কাউকে ডিস্টার্ব করবেন না মিস্টার মৃদুল আর আমি এখন বেরোবো আমার কাজ শেষ আপনার কোনো কাজ থাকলে করতে পারেন না আর না থাকলে আমার ডেস্কটা বেশ ময়লা হয়েছে চাইলে পরিষ্কার করে দিতে পারেন আই ডোন্ট মাইন্ড বলেই পূর্ণা বাঁকা হাসি দিয়ে বাইরে বের হয়ে আসলো বাইরে এসে দেখে খুব অল্প স্বল্প মেম্বারি আছে অফিসে বেশিরভাগই চলে গেছে এই ফহেলা ফাল্গুনে হয়তো কেউ নিজের প্রিয় মানুষটার সাথে সময় কাটাতে ব্যস্ত আবার কেউ ভালোবাসার মানুষের সাথে দিনটি উদযাপন করতে ব্যস্ত কেউ কেউ আবার নিজের পরিবারকে নিয়ে এই রঙিন শহরে ঘুরতে ব্যস্ত পিছন থেকে হাতে টান পড়ায় পূর্ণা পিছনে তাকালো ইলমি ফুকুসকে তার দিকেই তাকিয়ে আছে কি হয়েছে তোর এমন রোবটের মতো দাঁড়িয়ে আছিস কেন পূর্ণা ক্ষীণ কণ্ঠে বলল মন খারাপ না তেমন কিছু না আমার আবার মন খারাপ মন আছে এটাই অনেক সেটা আবার খারাপ করার সামর্থ্য নেই আমার ইলমি ডোন্ট কেয়ার ভাব নিয়ে বলল তোর এই ফালতু পেচাল শেষ হলে বল বেরোবো আমরা চল পূর্ণা আর ইলমি অফিস থেকে বের হয়ে একটা রিক্সায় উঠল প্রায় মিনিট পনেরোর মাঝেই রিক্সা এসে জমলো জাবির গেটের সামনে রিকশা ভাড়া মিটিয়ে ইলমি বলল দোস্ত এই দিকটা একটু দাঁড়া আমি এবার যাব আর এই আসব পূর্ণা হাতের রজনীগন্ধার গাজরা ঠিক করতে করতে বলল ঠিক আছে যা তবে তাড়াতাড়ি আসবে কিন্তু কথাটা বলেই পূর্ণা সামনে তাকিয়ে দেখে ততক্ষণে ইলমি উধাও প্রায় ১৫ মিনিট হতে চলল এই ইলমির আসার নাম গন্ধ নেই পূর্ণা ঘাড় ঘুরিয়ে জাবের গেটের দিকে তাকালো ভেতরে বেশ জাঁকজমকপূর্ণ সেটা কোলাহল দেখেই বোঝা যাচ্ছে পূর্ণা গেটের দিকে হাঁটতে লাগল পূর্ণার মনে হচ্ছে চুলের খোপাটা ঢিলে হয়ে গেছে কিছুক্ষণের মাঝেই খুলে পড়বে চুল তো আর কম না কোমর ছাড়িয়ে সামলানো খুব কষ্ট নেহাত লম্বা চুল প্রিয় নয়তো কবেই বয়কাট দিয়ে ফেলত পূর্ণার চুল থেকে বেলিফুলের মালাটা খুলে আলগছে চুলগুলো এক হাতে খোপা করতে করতে সামনে এগোল হঠাৎ পেছন থেকে কেউ দৌড়ে এসে পূর্ণার কাঁধের সাথে ধাক্কা লাগতেই পূর্ণা পড়তে পড়তে বেঁচেছে কিন্তু হাতে থাকা বেলি ফুলের মালাটা নিচে পড়ে গেছে। পূর্ণা চোখ তুলে তাকালো সামনের দিকে। ছেলেটা বেশ কিছুটা দৌড়ে গিয়ে হঠাৎ পিছনে তাকিয়ে জোরে বলল, "সরি আপু, সরি।" আসলে পিছ থেকে দৌড়ই দিয়েছে তো তাই খেয়াল করিনি। মাস্ক পরা ছিল বলে কথাটা বুঝতে খানিক সেকেন্ড সময় লাগলো। ছেলেটি আবার সামনের দিকে তাকিয়ে দৌড় দিতে যাবে হঠাৎ কোনো একটা কারণে সেখানে থেমে গেল। পেছনের থেকে ছেলেটার নাম ধরে কেউ দৌড়ে আসছে। পূর্ণা পিছনে তাকাতে যাবে অমনি কেউ দৌড়ে এসে পূর্ণার উপর পড়ল পূর্ণার টাল সামলাতে না পেরে লোকটাকে নিয়েই নিচে পড়ে গেল তারপর আর কি সবাই ফ্রিতে বাংলা সিনেমার রোমান্টিক সিন উপভোগ করল লোকটা উপরে পূর্ণার নিচে পূর্ণা ভ্রু লোকটার দিকে তাকালো মাস্ক পরা থাকলেও লোকটার চোখ অসম্ভব সুন্দর কথাটা মনে আসতেই পূর্ণা নিজের মনকে হাজারটা গালি দিল কথাটা কানে আসতেই পূর্ণা ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকালো সেই মাস্ক পরা ছেলেটা হাতে মোবাইল দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলছে চারপাশে বেশ ভিড় জমে গেছে কিন্তু পূর্ণার সাথে লেপটে থাকা লোকটার কোনো নাম গন্ধ নেই এই যে কানা আই নো একটা মেয়ে তাই বলে পাবলিক প্লেসে এভাবে লেপটে থাকার কোনো মানেই হয় না আর মানুষটা তো যেন একটা আস্ত হাঁটি ওহ মাগো আমার কোমরটা শেষ আরে উঠুন সবাইকে কি বাংলা সিনেমার রোমান্টিক সিন দেখানো শখ হয়েছে নাকি আপনার হ্যাঁ পূর্ণার কথাটা কানে যেতেই লোকটা পূর্ণার কানের কাছে কিছুটা ঝুঁকে ফিসফিসিয়ে কণ্ঠে বলল আপনার ভাগ্য ভালো মিস বাংলা সিনেমার রোমান্টিক সিন দেখাচ্ছি যদি কোরিয়ান সিনেমার রোমান্টিক সিন দেখাতাম তাহলে বলেই লোকটা ভু উঠে বসলো আর পূর্ণার চোখ বড় বড় করে লোকটার দিকে তাকালো কতটা নির্লজ্জ হলে মানুষ পাবলিক প্লেসে একটা অচেনা মেয়েকে কথা বলতে পারে পূর্ণা কণ্ঠে বলে উঠল অসম্ভব লোকটা খানিকটা শব্দ করে হেসে বলল আই নো পূর্ণ এভাবে মাটিতে বসে আছিস কেন ইলমির কণ্ঠ শুনতে পেয়ে ঘর ঘুরিয়ে ইলমির দিকে তাকালাম চারপাশে একবার নজর বুলিয়ে ফট করে উঠে দাঁড়িয়ে শাড়ি থেকে ময়লা ছাড়তে ছাড়তে শাড়িটা ঠিক করে দাঁড়ালাম রাস্তাঘাটে যখন কিছু অশুভ মানুষজন গরু ছাগলের মতো দৌড়াদৌড়ি করে তখন আমার মতো মাসুম কিউট বাচ্চাদের তো চলতে ফিরতে সমস্যা হবেই ধাক্কা খেয়ে তো পড়তে হবেই ইট স্বাভাবিক ওকে বলি আর চোখে মাস্ক পরা লোকটার দিকে তাকিয়ে দেখি উনি কি সুন্দর নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে যেন কিছুই হয়নি আপু আসলে দোষটা আমারই আমি খেয়াল করিনি আমি আসলে দুঃখিত প্লিজ রাগ করবেন না আপু আমি শাড়ি কুচি ঠিক করে সেই ছেলেটার দিকে তাকালাম মুচকি হেসে বললাম ইটস ওকে ভাইয়া আমি কিচ্ছু মনে করিনি তুমি তো আমার ছোট ভাইয়ের মতোই আর ভাইয়ের সাথে কি বোন রাগ করতে পারে আমি একটুও রাগ করিনি মাঝখান থেকে সেই মাস্ক পরা লোকটা মোবাইলের দিকে দৃষ্টি নিবদ্ধ রেখে বলল তানজিম তুই কি আজ বাসায় যাবি গেলে বল তা না হলে আমি গেলাম ভাই বলেই লোকটা মোবাইল পকেটে ঢুকিয়ে এক পলক আমার দিকে তাকিয়ে হাঁটতে লাগলো তোমার ভাইও নেই আমার কথা শুনে তানজিম একটু করে বলল খুব অদ্ভুত তাই না আসলে ভাইয়া এমনি কথা কম বলে আবার সারাক্ষণ আলাদা মুভি নিয়ে থাকে হ্যাঁ সেটাই ধন্যবাদ আপু আজ তাহলে আসি আমি প্রত্যুত্তরে হাসলাম ছেলেটা চলে গেল খারাপ লাগেনি ছেলেটাকে বয়স আর কত হবে হয়তো বাইশ কি তেইশ অর্ডার থার্ড কিংবা ফোর্থ ইয়ারে পরে হবে হয়তো কি রে আজকে কি সারাদিন এখানে দাঁড়িয়ে থাকবি চল ভেতরে চল বলেই চুলে হাত দিয়ে দেখি বকুল ফুলের মালাটা নেই চোখ ঘুরিয়া চারপাশে তাকালাম না কোথাও নেই নিচে বলে তো এখানেই থাকতো কিছু খুঁজছিস আমি এই দিক সেদিক তাকিয়ে বললাম হ্যাঁ বকুলের মালাটা থাক মালা লাগবে না চুলগুলো এমনিই একটা তো ওর অনুরোধের ভঙ্গিতে কথা বলার পরিপ্রেক্ষিতে আমিও কথা বাড়ালাম না বসন্তের আমেজ শুরু হয়ে গিয়েছে হালকা শীতল বাতাস আর চারিদিকে রং বেরঙের পাখি গাছে গাছে নতুন পাতা গজানোর মৌসুমে অনুষ্ঠানটা বেশ আনন্দময় হয়ে উঠল দিনের ক্লান্তি ভাবটা অনেকাংশেই কমে গেছে বাসন্তী রঙের শাড়িতে আর খোলা চুলে বসন্ত বাতাস আজ বেশ উপভোগ করছি আমি আমি যে ততটা ফর্সা তা কিন্তু না আমি শ্যাম বর্ণা গায়ের রংটা তা আর ইলু হলুদ ফর্সা কোথাও একটা শুনেছিলাম একটা সুন্দরী মেয়ের সাথে আর একটা সুন্দরী মেয়ের বন্ধুত্বটা খুব বেশি দিন টেকে না তাই হয়তো আমার আর ইলুর বন্ধুত্বটা এতটা গাঢ় দুজনে মিলে বেশ অনেক ঘোরাঘুরি করলাম বিভিন্ন খাবার দাবার শেষ করে ফিরতে প্রায় রাত আটটার মতো বেজে গেছে এই আমি আর ইলু দাঁড়িয়ে আছি রিক্সার জন্য কিন্তু আমার ভাগ্য তো এত সুপ্রসন্ন নয় যে দাঁড়ানোর সাথে সাথে রিক্সা পেয়ে যাব দূর থেকে একটা রিক্সা দেখা যাচ্ছে এই দিকটাই আসছে চাচা যাবেন চাচা গলায় থাকা গামছা দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বলল হ্যাঁ আম্মা যামু কই যাবা দুই নাম্বার রোড আচ্ছা ওঠো মাঝ রাস্তায় হঠাৎ সামনে ভীষণ ভিড় দেখে রিক্সা থেমে যায় আমি ভ্রুকুচকে সামনে তাকাই ইলুর দিকে তাকিয়ে দেখি ও ঘুমে ঢুলছে আমি রিক্সা থেকে নেমে কিছু একটা সামনে এগিয়ে গেলাম লোকজন বলা করছে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি ভিড় ঠেলে সামনে গেলাম চোখের সামনে ভেসে উঠলো একটা ছেলে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে কিন্তু চারপাশে এত লোক থাকতে কেউ গিয়ে ধরছে না ওকে আর না হসপিটালে নিয়ে যাচ্ছে আমি ছেলেটার কাছে যেতেই একজন লোক পেছন থেকে ডেকে বলে উঠলো আপা ওনার কাছে যায়ন না যেই অ্যাক্সিডেন্ট করছে মনে হয় না যে বাঁচব আজায়রা নিজে ঝামেলায় জড়ায় না পুলিশের প্যাসে পড়বেন লোকটা আরো কিছু বলতে নিবে কিন্তু আমি রেগে তার দিকে তাকাতেই লোকটা চুপ হয়ে যায় মানুষ কতটা নিম্ন মস্তিষ্কের অধিকারী হলে এই মুহূর্তে এমন একটা কথা বলতে পারে আমি দীর্ঘশ্বাস ফেললাম আমি ধীর পায়ে ছেলেটার দিকে এগিয়ে গেলাম ওর সামনে হাঁটু গেড়ে বসে তর্জনী আঙুল ওর নাকের কাছে নিতে শ্বাস প্রশ্বাস টিয়ে পেলাম তার মানে বেঁচে আছে এখনো তবে অবস্থা আশঙ্কাজনক সেটা দেখেই বোঝা যাচ্ছে মাথা ভেটে রক্ত বের হচ্ছে এতক্ষণে ভিড় ঠেলে ইলুও এসেছে আমি ওকে কিছু একটা ইশারা করতে ও দৌড়ে সেখান থেকে চলে যায় আর আমি ছেলেটার মাথা নিজের কোলের উপর রেখে শাড়ির আঁচলের কিছু অংশ ছেড়ে মাথায় ভালোভাবে বেঁধে দিই যেন রক্ত পড়াটা কিছুটা হলেও কমে যায় ততক্ষণে ইলু রিক্সাওয়ালা চাচাকে নিয়ে হাজির রিক্সাওয়ালাটাকে ছেলেটাকে রিক্সায় উঠিয়ে আমি আর রিক্সাওয়ালা চাচা হসপিটালের উদ্দেশ্যে রওনা হলাম ইলু সেই রিক্সার পেছনে পেছনেই আরেকটা রিক্সা নিয়ে কাছেই একটা হসপিটাল ছেলেটাকে নিয়ে এলাম আমার সারা শরীর ছেলেটার রক্তে রঞ্জিত হসপিটালে ভর্তি করে সেখানেই বসে রইলাম চাচা আপনার ভাড়াটা কত দিব আমার কথা শুনে চাচা চোখ ভর্তি পানি নিয়ে আমার মাথায় হাত রেখে বলে উঠলেন ভাড়া লাগবে না রে মা দোয়া করি তোর মতো মেয়ে যেন সবার ঘরে ঘরে জন্মে এমন সময় ডক্টর বের হয়ে আসে ডক্টরকে দেখা মাত্রই আমি দৌড়ে গেলাম ডক্টরের কাছে ডক্টর কি অবস্থা রোগীর আমার কথা শুনে ডক্টর দীর্ঘশ্বাস ফেলে বলল অবস্থা কোনো কিছুই বলা যাচ্ছে না তবে খুব একটা ভালো না মাথার পিছনের দিকে আঘাটটা বেশি লেগেছে গলায়ও বেশ খানিকটা জখম হয়েছে মাথায় বিভিন্ন জায়গায় কাজ ঢুকে আছে ইমিডিয়েটলি অপারেশন করাতে হবে রোগীর বাসার কেউ আছে বন পেপার সাইন করতে হবে অপারেশন করালেও যে রোগী বাঁচবে এমন কোনো শিউলি দিতে পারছি না আঘাতটা খুব বেশি পেয়েছে আমি কিছু চিন্তা না করে বলে উঠলাম আমি রোগীর বোন হয়ে কোথায় সাইন করতে হবে বলেন আমি এই সাইন করে দিচ্ছি আপনি এই খুঁড়ি ব্যবস্থা করুন জি অবশ্যই ডক্টর তার পাশে থাকা নার্সকে বলল নার্স আমার দিকে তাকিয়ে বলল ওনার সব পেপার রেডি করে সাইন করাও আর ওটি রেডি করো তাড়াতাড়ি করো আমি নার্সের সাথে যেতে যেতে পেছনে তাকিয়ে ইলুর দিকে তাকিয়ে বললাম আপনি চলুন আমার সাথে তুই এখানে একটু বস আমি আসছি আমার কথার পরিপ্রেক্ষিতেই ইলু মাথা নাড়িয়ে সিটে বসে পড়ল নার্স আমার সাথে যেতে যেতে বলল রোগী কি আপনার কিছু হয় হম আমার ভাই ওনার আঘাত খুব গুরুতর কি ভাবে হয়েছে একটু বলতে পারবে লরির সাথে প্রাইভেট কার অ্যাক্সিডেন্ট ঠিক আছে স্যার ফর্মালিটি শেষে ডক্টর ওটিতে ঢুকেছে প্রায় এক ঘন্টা আমি আর ইনু ওটির সামনে টেনশনে হাত পা বরফ হয়ে আসছে চোখ ফেটে কান্না আসছে টুক করে চোখ থেকে জল মাটিতে গড়িয়ে পড়লো। একটা অচেনা অজানা ছেলের জন্য এত চিন্তা আমি খুব করে চাইছি আল্লাহর কাছে যেন ছেলেটা সুস্থ হয়ে যায় কোনো মায়ের বুক যেন খালি না হয় প্রচন্ড অস্থিরতায় বুঝি অবশেষে ওটির লাল লাইট নিভে গেল ডক্টর বেরিয়ে এলেন কি অবস্থা ডক্টর আমার ভাইয়ের আল্লাহর আশিস রহমতে এবারের মতো বেঁচে গেছে সময় মতো না পৌঁছালে হয়তো বাঁচানো সম্ভব হতো না তুমি মেয়েটা অনেক সাহসী খুব ভালোবাসো বাইকে তাই না গ্লোগাল ডোন্ট ওয়ারি বাইক ঠিক হয়ে যাবে কিছুদিন রেস্ট করুক আর গলায় যেহেতু আঘাত পেয়েছে কথা বলতে কয়েকদিন সমস্যা হবে তবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ডক্টরের কথায় আনমনি আমার ঠোঁটে হাসির রেখা ভেসে উঠলো ভেতরে যেতে পারি ডক্টর আবদাত গোয়াচ্ছে কাল সকালের আগে ঘুম ভাঙবে না তবে দেখতে আসতে পারো ধন্যবাদ ডক্টর মাই প্রজার আমি ইলমির দিকে তাকিয়ে মুচকি হাসলাম ও আমার দিকে তাকিয়ে চোখের ইশারা বোঝালো সব ঠিক হয়ে যাবে সকাল প্রায় সাতটা বাজতে চলল তালুকদার ভিলায় কারো চোখে ঘুম নেই ড্রয়িং রুম জুড়ে সবার আনাগোনা তাপস তালুকদার সোফায় নির্লিপ্ত ভঙ্গিতে বসে আছে বেহরিন শেখদারের চেহারায়ও ছেলের জন্য অস্থিরতা তাহরিম তালুকদার মোবাইল হাতে নিয়ে পায়চারি করছে পুরো রুম জুড়ে কাল রাত থেকে তানজিমের ফোন বন্ধ রাতেও বাসায় আসেনি যে ছেলে এক ঘন্টা বাসায় না থাকলে মায়ের কাছে সত্তর বার ফোন করে সে ছেলের ফোন কাল রাত থেকে অফ পুরো শহর জুড়ে পুলিশ ফোর্স লাগানো হয়েছে কিছুক্ষণ আগেই একজন পুলিশ কর্মকর্তা ফোন করে জানিয়েছে তাদের গাড়িটা মহাসড়কের পাশে খুবই বাজেভাবে ভেঙে যাওয়া অবস্থায় পাওয়া গেছে কিন্তু সেখানে তানজিম ছিল না এলাকার লোকজন থেকে শোনা গেছে গতকাল রাতে প্রায় আটটার দিকেই এদিকে গাড়িটা অ্যাক্সিডেন্ট করে আর পড়ে থাকা ছেলেটাকে একটা মেয়ে রিকশায় করে হাসপাতালে নিয়ে যায় কিন্তু কোন হাসপাতালে নিয়ে গেছে কেউ জানে না সাজের সকাল বসন্তের দক্ষিণা বাতাস শাঁ শাঁ করে ঢুকছে হাসপাতালের জানালা দিয়ে সেই বাতাসকে যেন আহ্বান করতে জানালার ধারে রেলিংয়ে মাথা ঠেকিয়ে কোনো এক নির্দিষ্ট জায়গায় দৃষ্টি নিবদ্ধ করে নির্লিপ্ত ভঙ্গিতে দাঁড়িয়ে আছে বাসন্তী রঙের শাড়ি পরিহিত ছোপ শাড়িতে দাগ যেন শুকিয়ে গেছে চুলের খোপাটা অনেক অংশ খুলে যাওয়ার ফলে কিছু অবদ্ধ চুল পিটময় আশ্রে পড়ে আছে চোখে তার ঘুম ঘুম ভাব ক্লান্তি তবুও যেন ঘুমোতে নাড়াশে খার ঘুরিয়ে একবার ঘড়ির দিকে দৃষ্টি তাক করল ঘড়ির কাটা সাতটা পেরিয়ে গেছে সেই আধ ঘন্টা আগে পুনরায় তাকালো বেডে নিস্তেজ হয়ে শুয়ে থাকা হাত পায়ে ব্যান্ডেজ করা ছেলেটার দিকে ছেলেটার পরিচয় এখনো অজানা জ্ঞান না ফেরা পর্যন্ত পরিচয় জানা অসম্ভব কেবিন নাম্বার দুশো চার বেডে শুয়ে থাকা ছেলেটার গোঙানির আওয়াজে পিছনে তাকালাম জ্ঞান ফিরেছে তার আমি ধীর পায়ে ছেলেটার দিকে এগিয়ে গেলাম কপালে আর গালে হাত দিয়ে দেখলাম এখন জ্বরের অবস্থা এখন কিছুটা কম হলেও একেবারেই যে নেই তা কিন্তু না বেডের পাশে থাকা টেবিলের উপর থেকে পানির বোতলটা নিয়ে তাতে ভেজানো রুমালটা ভাঁজ করে কপালে রাখলাম ছেলেটা ধীরে ধীরে চোখ মেলে তাকালো চোখের সামনে অপরিচিত একটা মেয়েকে দেখে হয়তো বেশ চমকেও গেছে হয়তো তড়িঘড়ি করে উঠতে গেলে আমি বাধা দিলাম উঠো না শুয়ে পড়ো সারা শরীরে তোমার আঘাত ব্যথা আছে আর কথা বলো না কষ্ট হবে তোমার যা লাগবে ইশারায় বলো আমি এনে দেবো বলে মাথা থেকে জল সরিয়ে আবারও ভিজিয়ে রাখলাম ছেলেটা অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে আমি সেই দিকে পাত্তা দিলাম না অবাক তো হবারই কথা এমন সময় দরজার ছেলে প্রবেশ করলো ডক্টর নূর কেমন আছো মাই ভাই আমি আর ছেলেটা ডক্টরের দিকে তাকালাম আসলে ডক্টর ওর কথা বলতে প্রবলেম হচ্ছে আমার কথা শুনে ডক্টর হাসলেন ওই যে বললাম না গলায় বেশ আঘাত পেয়েছে তবে চিন্তা করো না ঠিক হয়ে যাবে কিছুদিন রেস্ট করো ছেলেটার কাছে গিয়ে কপালে হাত দিয়ে বলল জ্বর তো এখন আর তেমন নেই ডোন্ট ওয়ারি মাই বই তোমার বোন থাকলে তোমার কিচ্ছু হবে না এটা আমার বিশ্বাস ডক্টরের কথা শুনে ছেলেটা আবারও অবাক দৃষ্টিতে ডক্টরের দিকে তাকালো ডক্টর কিছুটা থেমে বলল ভেরি গুড গার্ল তোমার বোন কালকে ও সময় মতো নিয়ে না আসলে তো তোমাকে বাঁচানোই যেত না আর সারা রাত জেগে মেয়েটা তোমার সেবা করেছে মাঝরাতে তো হঠাৎ তোমার প্রচণ্ড জ্বর আসে আর ও তোমার মাথার পাশে সারা রাত থেকে জেগে জেগে তোমার মাথায় পানি দিয়েছে আর দিয়েছে শরীর করে এমন একটা বোন পেয়েছ তুমি চিন্তা করো না চিন্তার কোনো কারণ নেই ওষুধ নাও আর রেস্ট করো ঠিক হয়ে যাবে ডক্টর চলে গেলেন ডক্টরের কথা শুনে ছেলেটা আমার দিকে অস্ত্র দৃষ্টিতে তাকালো আমি গিয়ে ওর পাশে বসলাম ছেলেটা হাঁস ফাঁস করছে হয়তো কিছু বলবে তুমি কি কিছু বলবে সে মাথা নাড়ায় কিভাবে বলবে তোমার গলায় তো ব্যথা ছেলেটা আমাকে টেবিলের দিকে ইশারা করে আমি সেই দিকে তাকিয়ে দেখি একটা খাতা রাখা আছে আমি কিছুটা ভেবে বলি তোমার তো হাতেও ব্যথা লিখবি কিভাবে ছেলেটা আবারও ইশারা করতেই আমি আর কিছু না বলে টেবিল থেকে একটা খাতার কলম এগিয়ে দিলাম খুব কষ্ট করে ছেলেটা কাগজে কিছু একটা লিখলো আর আমার দিকে এগিয়ে দিল বাবা বাসা একটু যোগাযোগ করবা নাম্বার জিরো ওয়ান সেভেন এটা পড়ে আমি হাসলাম খাতাটা এগিয়ে দিয়ে বললাম তোমার নাম কি লেখো জেম সে নাম লিখে আমার দিকে এগিয়ে দিল লেখাটা পড়ে আমি হাসলাম আমারও বাহ বেশ সুন্দর নাম তো আমাদের কথার মাঝে পেছন থেকে হঠাৎ কেউ বলে উঠল কি ব্যাপার বাচ্চা ধনের ক্যান ফিরলো তাহলে ভয়ই পেয়ে গিয়েছিলাম আমি ইলুর দিকে তাকিয়ে হাসলাম হাতে একটা শপিং ব্যাগ নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে ইলু খানিকটা এগিয়ে এসে আমার হাতে শপিং ব্যাগটা দিয়ে বেডে বসে পড়লো আমি শপিং ব্যাগ থেকে ড্রেস খুলে মেজাজ খারাপ হয়ে গেছে আমার মাইয়ার কাজ দেখছো আবার আমার জন্য এই শাড়ি আনছে কেমনটা লাগে এখন ওই ফৈনি দুনিয়া কি আর কোনো ড্রেস নাই তুই শাড়ি আনলি কোন বুঝে তো কি ওয়েস্টার্ন আনতাম বলে খিলখিল করে হেসে উঠলো তানজি ও আমার মুখের এক্সপ্রেশন দেখে হাসলো আমি ওর দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললাম এই মেয়েকে কিছু বলে লাভ নেই ঘাড় তেরা কোথাকার আমি ইলুর দিকে এগিয়ে গিয়ে ওর হাত হাতে খাতাটা ধরিয়ে বললাম বাড়িতে ফোন কর আমি চেঞ্জ করে আসছি শাড়ি যে আমি একদমই পড়তে পারি না তা কিন্তু না আমি শাড়ি পরতেও পারি সামলাতেও পারি কিন্তু এই মুহূর্তে শাড়িটা কমফোর্ট বলে আমার মনে হচ্ছে না সে যাই হোক এখন আর কি করার অগত্যা এইসব নিয়েই আমাকে ওয়াশরুমে ঢুকতে হলো নীল রঙের শাড়ি আর সাদা রঙের ব্লাউজ পরে চুল থেকে পানি ঝাড়তে ঝাড়তে ওয়াশরুম থেকে বেরিয়ে দেখি কেবিনে বেশ অনেক লোকের ভিড় একজন মহিলা তানজিমের মাথার পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর একজন মাঝ বয়সী লোক বেডের সাথেই চেয়ার নিয়ে বসে কথা বলছে আমি পলক ঘুরিয়ে ইলুর দিকে তাকালাম ইলু চোখের ইশারে বোঝালো এই নারাই তানজিমের মা বাবা আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম যাক ছেলে তার মা বাবার কোলে ফিরে গিয়েছে আমার দায়িত্ব শেষ তানজিমের বাবা তানজিমকে বিভিন্ন কিছু জিজ্ঞেস করছে কিন্তু বেচারার তো কথা বলতে পারে না এখন আর সেটা বোঝাতেও পারছে না